এই গোটা পৃথিবীব্যাপী অবাধ বিচরণের জন্য মানুষ কিছু ব্যবস্থা গ্রহণ করেছে বটে। যেমন বড় দেশ তৈরি করেছে, এক দেশের সাথে আর এক দেশ যোগ করে একটা বড় দেশ তৈরি করা, তারপর আরো বড়, তারপর আরো বড়, এভাবে চলতেই থেকেছে। বড় জিনিসের প্রতি মানুষের একটা দুর্বলতা আছে, কারণ মানুষ হচ্ছে খুব ক্ষুদ্র একটা প্রাণী। বেজায়গায় একটা ছোট্ট পাথর এসে লাগলেও টুস করে হয়তো মরে যেতে পারে অনেকে। তো মানুষের এই ইনসিকিউরিটি থেকে মুক্তি পাওয়ার জন্য মানুষ অনেক বড় বড় কিছু জিনিস তৈরি করতে চায়। এই বড় বড় জিনিসগুলো মানুষকে আত্মবিশ্বাস দেয়, ইভেন মানুষ আত্মগর্ব অনুভব করে, তার ইনসিকিউরিটি থেকে সে মুক্তি পায়, এই বড় জিনিসগুলোর মাঝে আশ্রয় পায়, নিরাপত্তা পায়। তাই মানুষ নিজের ক্ষুদ্রত্ব থেকে মুক্তি পেতে কখনো ট্রাইব গঠন করেছে, গ্রাম তৈরি করেছে, শহর তৈরি করেছে, রাজ্য তৈরি করেছে, রাষ্ট্র তৈরি করেছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই বড় বড় প্রতিষ্ঠানগুলি মানুষকে তার কাঙ্ক্ষিত মুক্তি বা ফ্রিডম দিতে পারেনি।